বছর খানেকের বিরতির পর আবারও ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী ইয়ুমনা জাইদি। রোমান্টিক কমেডি ঘরানার নতুন ধারাবাহিক দেখ মাগার পেয়ার সে এর মাধ্যমে দর্শকদের সামনে হাজির হচ্ছেন তিনি। সিরিয়ালটিতে ইয়ুমনার বিপরীতে অভিনয় করছেন অভিনেতা হামজা সোহাইল। নতুন এই জুটি নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল। সিরিয়ালের টিজার প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়ুমনার নতুন লুক ও অভিনয় শৈলী নিয়ে শুরু হয়েছে আলোচনা। অনেক ভক্তই তার স্বাভাবিক অভিনয় ও পর্দায় উপস্থিতির প্রশংসা করছেন। ষোলো ফেব্রুয়ারি থেকে টিভিতে ধারাবাহিকটির প্রচার শুরু হওয়ার কথা রয়েছে। এর আগে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে প্রচারিত কার্জি জান ধারাবাহিকে ইয়ুমনা জাইদিকে দেখা গেছে। দুই হাজার বারো সাল থেকে ছোট পর্দায় কাজ শুরু করা ইয়ুমনা জাইদি এক দশকের বেশি সময়ে ক্যারিয়ারে নিজেকে পাকিস্তানের অন্যতম জনপ্রিয় ও শক্তিশালী অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তেরে বিন, দিল না উমিদ তো নেহি, সিনফ ই আহান সহ একাধিক আলোচিত ধারাবাহিকে তার অভিনয় দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে করাচিতে অনুষ্ঠিত চব্বিশতম লাক্স স্টাইল অ্যাওয়ার্ডসে ইয়ুমনার পোশাক ও উপস্থিতি বেশ আলোচনার জন্ম দেয়। ছত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী এখন পর্যন্ত সাতটি লাক্স স্টাইল অ্যাওয়ার্ড অর্জন করেছেন। লাহোরে জন্ম নেওয়া ইয়ুমনা অভিনয়ে আসার আগে কিছুদিন রেডিও জকি হিসেবেও কাজ করেছেন। বর্তমানে তার ইনস্টাগ্রাম অনুসারীর সংখ্যা এক কোটি তিন লাখের বেশি, যা তার জনপ্রিয়তারই প্রমাণ।